시바, 로고나 보자. 찍어줘, 봐. 우리 로고 소리 나면, 쟤 로고 로고. 오다라, 소리 나 오다라. 보세장, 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 보세장.

ये नाही ये तो गंबो चाल रहा

와이파이가 끊어졌습니다. 와이파이가 끊어졌습니다. আপোনাৰ पीटीआई भित्रीको कुरा अछि जाने कुरा अछि अलि गुणटे परे दा अकाउन्ट खोल्दै भाइ अछि नामले कुन वाचा गर्छ हजुर वाचा गर्छ हामी कुन गर्छौ है यो चिजको साच्चै कुरा गर्न लाग्यो न मको दस्तै छै दोस्त पोस्टले राखबे दोस्त हेलो दोस्त राखु छु

যে দায়িত্ব সেটা আমরা করছি আপনার অ্যাকাউন্টে জমা করে দিবেন আমি দশ লক্ষ এক হাজার টাকা করে আপনাদের চেক দিলাম আপনারা গ্রহণ করলেন আমি কৃতজ্ঞ কৃতজ্ঞ কিন্তু মূল যে বিচার এবং নিরাপত্তা এটা জন্য যা করার করব আর যন্ত্রের স্ত্রীর ব্যাপারেও আমার ভাবনা জানি না বাচ্চা দিনটা পড়াশোনার ব্যাপারে আপনি বাড়ির মর আপনি আমাকে

ঘটনা আর ঘটতে দেব আপনারা এখানে সংখ্যায় কম আমি আমার তো ক্ষুদ্র ক্ষমতা আমি দিলাম না কাঁদবে না আমরা আছি ভাই কোন খাঁদবে না কাঁদবে কাঁদবে না পানিশমেন্ট দেবে না এই দু তিন মাস জেলে রাখবে তারপরে চুপচাপ পয়সা কি ছেড়ে দেবে এখানকার পুলিশ পার্টির ক্যাডার সেদিনকে সাটা তুলে ঢুকে গেছিল কারোর ফোন ধরে একদম বর্ষা রাখুন এটা হিন্দুস্তান সনাতনের জায়গা হিন্দুদের এই দুর্দশা চলবে না এরা চায় এইখানে হিন্দু সংখ্যা কম পনেরো ষোলো বাচ্চাগুলোর ভবিষ্যৎ এবং বিচার যাতে পান এই তিনটে দায়িত্ব আমি নিলাম আর আমি কৃতজ্ঞ মুখ্যমন্ত্রীর অর্থ প্রত্যাখ্যান করেছেন বিরোধী দলনেতার অর্থন দিয়েছেন আর আমিও মুখ্যমন্ত্রী দশ লাখ দিবে বলেছে আমি দশ লাখ এক হাজার টাকা করে আপনাকে চন্দনের স্ত্রী দায়িত্ব নেব বিএসএফ থাকবে বাচ্চাগুলোকে পড়াব এবং হিন্দুদের এই পলায়ন মানব না পরিষ্কার কথা গৌরনীতাই প্রেমানন্দে

अह अर्थ ग्रहण गर्नु। आज यो 10 लाखको एकै पटक गरि। दादा। भन्नु न मन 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 काम गर्नु। काम गर्नु। भक्तको बा। के हटाउनुको भयो? हो ल हो। धन्यवाद। नाममा उहाँ राज्यको आस्था लाग्छ न। हेलो। शिरपुर आस्था राख्छ। धन्यवाद। भाइ न। भाइ न।

এদের কাছে মুখ্যমন্ত্রী আর বিরোধী দলনেতা তাকে অ্যাকসেপ্ট করেছে প্রমাণ হয়ে গেছে যে হিন্দুদের জন্য আমরা তো

啊！